আজ যে বাড়িটি আপনাদের দেখাচ্ছি, চল্লিশ ফুট পিচ রাস্তা লাগোয়া আমাদের এই বাড়িটি, একদম ব্র্যান্ড নিউ এই বাড়িটি। তাই বাড়িটির সম্বন্ধে আরও বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই আলোচনা করা যাক বাড়িটির লোকেশন সম্বন্ধে। এই বাড়িটিতে কেউ যদি ট্রেনে আসতে চান, শিয়ালদাহ স্টেশন থেকে বজ বজ লোকাল ব্যাহত যে কোনো ট্রেনে চলে আসুন সোনারপুর স্টেশনে। আবার Sonarpur S D three bus stand থেকে অটো ধরে চলে আসুন রাধানগর বিদ্যাসাগর স্কুল মোড়ে। সেখান থেকে দশ মিনিট দূরত্বে আমাদের এই জমিটি। আবার কেউ যদি বাই রোডে আসতে চান, পিয়ারলেস হাসপাতালের পাশ থেকে গড়িয়া গঙ্গাজোয়ারা রোড ধরে চলে আসুন দাঁড়িগাছি ঘোষপাড়া, সেইখানেই আমাদের এই বাড়িটি। এই বাড়িটি থেকে এক কিমির মধ্যে পাবেন রাধানগর বাজার, রাধানগর প্রাইমারি এবং high school, Chandpur B Ed college এবং তিন কিলোমিটার দূরত্বে লিভার ফাউন্ডেশন হাসপাতাল, ব্যাংক এবং এটিএম। এবার বলি জমিটির সম্বন্ধে বিস্তারিত। সর্বমোট দুই কাঠা জমি। জমিটির ফ্রন্ট পেয়ে যাবেন কমবেশি পঁয়ত্রিশ ফুটের এবং জমির সামনে থেকে চল্লিশ ফুটের গ্রামীণ সড়ক যোজনার পিচের রাস্তা। জমিটি পিচের রাস্তা লাগোয়া হওয়ার কারণে আপনারা যে কোনো ধরনের দোকানের ব্যবসা অথবা কমার্শিয়াল প্লেস হিসাবে ব্যবহার করতে পারবেন। তাছাড়া যে কোনো ছোট বড় গাড়ি পার্ক করতে পারবেন এই জমিটিতে। এইবার বলি এই জমিটি কিনলে কি কি পাবেন। এই জমিটির উপর যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটির বয়স মাত্র তিন মাস, সম্পূর্ণ নতুন একটি বাড়ি। এই বাড়িটির মধ্যে পাবেন দুটি বেডরুম, একটি বারান্দা, একটি রান্নাঘর এবং একটি বাথরুম। বাড়িটিতে জল এবং বিদ্যুতের সুবিধা পেয়ে যাবেন। বাড়িটির চারিদিকে দরজায় এবং জানালায় লোহার নতুন গেট লাগানো আছে। তাই আর দেরি না করে যারা সম্পূর্ণ রেডি টু মুভ বাড়ি খুঁজছিলেন তাদের জন্য এই বাড়িটি উপযুক্ত হবে। এবার বলি বাড়িটির দাম সম্বন্ধে। এই বাড়িটির দাম রাখা হয়েছে মাত্র আট লাখ টাকা। বাড়িটি কিনতে কোনো ব্রোকারেজ চার্জ লাগবে না। তাই আর দেরি না করে বাড়িটির সম্বন্ধে আরও বিস্তারিত জানতে এবং বাড়িটি ভিজিট করতে এখনই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। মনে রাখবেন, Maa Narayani Property থেকে প্রপার্টি ভিজিট করতে কোনো ভিজিটিং চার্জ লাগে না এবং প্রপার্টি কেনার পর লোকাল কোনো পার্টি কিংবা ক্লাবের ডোনেশনের ঝামেলা থাকে না। তাই আপনারা নির্ভয়ে আমাদের থেকে জমি কিনতে পারেন। যারা নিজের সম্পত্তি বহুদিন ধরে বিক্রি করার জন্য সঠিক ক্রেতা অথবা সঠিক মূল্য পাচ্ছেন না, তারা আমাদের মাধ্যমে আপনাদের সম্পত্তি বিক্রি করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। আজ ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই রকম আপনাদের বাজেটের মধ্যে কলকাতা লাগোয়া সুন্দর সুন্দর প্রপার্টির সন্ধান পেতে এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখুন।